ভালোবাসার যন্ত্রণাটা আমি এখনও অবধি বুঝি, যা তোমাকে হারানোর পরে পেয়েছি। জানি না কি ভুল আমি করেছিলাম যে তুমি আমাকে ছেড়ে চলে গেলে। তোমার জন্য আমি পড়াশুনো সব কিছু ছেড়ে দিয়েছি, নিজের গ্রাম, ঘর, বাড়ি ছেড়ে দিয়ে আমি তোমার জন্য শুধু বাইরে চলে গেছিলাম কাজ করতে। তিনটে বছর অপেক্ষা করতে বলেছিলাম, তুমি তাও পারলে না আমার জন্য অপেক্ষা করতে। কি চেয়েছিলাম তোমার কাছে? শুধু চেয়েছিলাম তো শুধু একটু ভালোবাসা, আর তো কিছু চাইনি। সারা জীবনটা আমি চেয়েছিলাম তোমার হাত ধরে বাঁচতে। তোমার জন্য ঘর বাড়ি সব কিছু ছেড়ে দিয়ে আমি তোমার জন্য শুধু কোথায় না কোথায় এখন পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি। এইটুকু তুমি আমাকে দিতে পারলে না ভালোবাসা। জানি না এখন তুমি কেমন আছো এবং কোথায় আছো। যেখানেই থাকো আমি ভগবানের কাছে প্রার্থনা করব যেন তুমি সেখানে ভালো থেকো এবং ভালোভাবে থাকো। যদি তোমার বিয়ে হয়ে যায় তুমি ভালোভাবে সংসার ধর্ম করো। আমি তো চাইবো না তুমি অন্য লোকের সংসার ভেঙে আমার কাছে আসতে, আমি কখনো তোমার কাছে চাইবো না এটা। তুমি ভালো থাকো, সুস্থ থাকো। যদি আমার এই ভিডিওটা তুমি দেখে থাকো তো অন্তত একটা বার কমেন্ট করো যে আমি এখনো আছি, কিন্তু আমি দিন রাত শুধু তোমার কথা ভেবে ভেবে আমি কাটাবো, সারা জীবন এইভাবেই চলবে। তোমার জন্য ঘর বাড়ি ঘর দর সব দেশ গ্রাম ছেড়ে দিয়ে আমি আজ বিদেশে পড়ে আছি শুধু তোমার জন্য। আর তুমি কিনা আমাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করে নিলে। একবারও মুখের কথা বললে না যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি আমাকে নিয়ে চলো কিংবা পালিয়ে যাই আমরা, সেটুকুও তুমি বললে না। পাঁচটা বছরের সম্পর্ক শুধু একটা মিনিটে তুমি শেষ করে দিয়েছ, একটা মিনিটে। তুমি তোমার নিজেরটার কথা ভেবে গেলে, কিন্তু আমার কথাটা তুমি একবারও ভাবোনি। তুমি ভাবোনি যে আমার কি হবে। তুমি তো বিয়ে করে সুখী হয়ে যাবে, কিন্তু আমি কি করব সেটুকু কি তুমি ভেবে দেখেছো? একবারও ভাবোনি, আর ভাবার চেষ্টাও করনি, আমাকে বোঝার মতো চেষ্টা করনি।
তবে আমার ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছেই থাকে তো একটাবার অন্তত কমেন্ট করে জানিও যে Bablu আমি এখনও ভালো আছি এবং আমার বিয়ে হয়ে গেছে, আমি খুব ভালো মতো কাটাচ্ছি। শুধু একবার হাই বলে শুধু লিখে পাঠিও, তাতেই আমি বুঝে যাব যে হ্যাঁ আমার ভালোবাসা এখনো বেঁচে আছে। কি পেলাম আমি, কি জানি না কি করব। তোমাকে হারানোর পর যে যন্ত্রণাটুকু পেয়েছি না, সেটা আমাকে আজও অবধি কুড়ে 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 খাচ্ছে। ভুলতে পারছি না, কেন জানি না, ভুলতে পারছি না। এতদিন পর তোমার কথা খুব মনে পড়লো, তাই একটু বাগানের দিকে ঘুরতে এলাম। ঘুরতে এসে ভাবলাম কথাগুলো শেয়ার করি আমার বন্ধুদের কাছে, যদি মনটা খা মানে একটু ফ্রি হয়। খুব যন্ত্রণা। পারলে আমার ভিডিওটাকে একটু শেয়ার করে আমার সেই মানুষটার কাছে তোমরা পৌঁছিয়ে দিও।